দেখেন প্রিয় দর্শকবিন্দু, এই যে গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন, আপনি ফিউজেরিয়াম উইল্ট বুঝবেন গাছের গোড়ায় যদি আপনার নীলচে ভাব অথবা সাদা রং ধারণ করে এবং গোড়াটা যদি পচে যায় তাহলে কিন্তু আপনি বুঝবেন এটা হচ্ছে আপনার ফিউজেরিয়াম উইল্ট। দেখেন মরিচ চাষের সবচেয়ে আলোচিত যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে আপনার মরিচ গাছের ঢলে পড়া বা মরিচ গাছ নেতিয়ে পড়া, মরিচ গাছ ঝিমিয়ে মারা যাচ্ছে। প্রিয় দর্শকবিন্দু, হ্যাঁ, এরকম সমস্যা যদি আপনার ফসলি জমিতে হয় সেখান থেকে আপনার লাভের যে অংশটা এটা একেবারেই দেখা যায় না। প্রিয় দর্শকবিন্দু, আমরা আলোচনা করব আজকের ভিডিওতে মরিচ গাছ নেতিয়ে পড়া বা ঢলে পড়া বা উইল্ড, এগুলো নিয়ে বিস্তারিত তথ্য দিব এবং আপনি এই সমস্যা থেকে আপনি কিভাবে বেরিয়ে আসতে পারবেন এবং আপনার গাছকে সুস্থ সবল রাখতে পারবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শকবিন্দু, আপনার যে গাছটা দেখতে পাচ্ছেন, দেখেন এটা হচ্ছে একটা মরিচ গাছ। এই মরিচ গাছের যে সমস্যাটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গাছ আপনার ঝিমিয়ে ঝিমিয়ে আস্তে আস্তে মারা যাচ্ছে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং গাছ আস্তে আস্তে আপনার পাতার উপরের পাতা যে ফল যে সেট হয়েছে সে ফলগুলো পড়ে যাচ্ছে এবং গাছটাও মারা যাওয়ার মতো পর্যায়ে যাচ্ছে। এখন আপনি কিভাবে বুঝবেন এটা কি কারণে আপনার এরকম সমস্যা হচ্ছে বা এখানে কি কীটনাশক বা ছত্রাকনাশক প্রয়োগ করলে আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন, এরকম কিন্তু একটা চিন্তা আপনার মাথায় ঘুরতেছে। তাহলে আপনি কি করবেন? দেখেন, মরিচের যদি উইল্ট হয় তাহলে এখানে ভাবতে হবে আপনার গাছে কোন ধরনের উইল্ট হয়েছে। আমরা যে গাছটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার ফিউজেরিয়াম উইল্ট। মরিচ চাষের মধ্যে যে উইল্টগুলো দেখা যায় এটা হচ্ছে আপনার bacteria wilt, fusarium wilt, nematode wilt, পানির অভাবে উইল্ট, অতিরিক্ত পানি জমে থাকার কারণে উইল্ট। তাহলে আপনি বুঝবেন আপনার জমিতে কি সমস্যাটা হচ্ছে, কিভাবে বুঝবেন? আমরা যে গাছটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার একটা মরিচ গাছ। এই গাছের যে উইলটা দেখা দিচ্ছে এটা হচ্ছে আপনার ফিউজেরিয়াম উইল্ট। এই ফিউজেরিয়াম উইল্ট বা ছত্রাকজনিত উইল্ট, এটা আপনার বোঝার উপায়, আপনার পূর্ণাঙ্গ যে গাছটা রয়েছে গাছটার পাতা আস্তে আস্তে হলুদ হয়ে পরবর্তীতে গাছটা মারা যাবে। আর ফিউজেরিয়াম উইল্টের আক্রান্ত স্থান হচ্ছে গাছের গোড়ায়। দেখেন প্রিয় দর্শকবিন্দু, এই যে গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন, আপনি ফিউজেরিয়াম উইল্ট বুঝবেন গাছের গোড়ায় যদি আপনার নীলচে ভাব অথবা সাদা রং ধারণ করে এবং গোড়াটা যদি পচে যায় তাহলে কিন্তু আপনি বুঝবেন এটা হচ্ছে আপনার ফিউজেরিয়াম উইল্ট। দেখেন এখানে গোড়াটা কিন্তু ফেটে গেছে এবং পচে গেছে, এই কারণেই এই গাছটা ফিউজেরিয়াম উইল্টে আক্রান্ত হয়েছে। আর যদি ব্যাকটেরিয়া উইল্ট হয় তাহলে কি হবে? ব্যাকটেরিয়া উইল্ট হলে আপনার যে গাছটা রয়েছে গাছের যে এক অংশ আছে, প্রথমে এক অংশ ঝিমিয়ে পড়বে, পরবর্তীতে আরেকটা ডাল ঝিমিয়ে পড়বে, আস্তে আস্তে একবারে গাছটা মারা যাবে। দুই একদিনের মধ্যেই আপনার গাছটা মারা যাবে। আজকে দেখলেন আপনি সুস্থ সবল গাছ, কালকে দেখবেন যে আপনার একটা ডাল ঝিমিয়ে যাচ্ছে, পরের দিন দেখবেন সমস্ত গাছটা একবারে মারা যাচ্ছে। এটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়া উইল্ট। আর যদি নেমাটোড উইল্ট হয়, নেমাটোড উইল্টটা হচ্ছে আপনার নেমাটোড যখন শিকড়ে আক্রমণ করে তখন গাছের আপনার যে বর্ধিষ্ণু অংশ এটা আপনার একেবারেই থেমে যায়, মানে গাছ যে বাড়ার প্রক্রিয়াটা একেবারেই বন্ধ হয়ে যায় এবং গাছের যে শিকড়গুলো রয়েছে শিকড়গুলোর মধ্যে প্রচণ্ড গিট দেখা দেয়। এটা হচ্ছে আপনার নেমাটোড উইল্ট। এই উইল্টেও কিন্তু গাছ মারা যায়। আরেকটা হচ্ছে যে আপনার অতিরিক্ত পানি, যখন আপনার দোআঁশ মাটিতে মরিচ চাষ করি সে সময় যদি আমরা পানির যদি এই যে মালচিং পেপারটা দেখছেন এই লেভেলে যদি পানি দেই তাহলে কিন্তু এর ভিতরে পানি জমে থাকে, তখন এই যে শিকড়গুলো আছে শিকড়গুলো কিন্তু আস্তে আস্তে বা একেবারেই শিকড়গুলো পচন ধরে গাছটা কিন্তু মারা যায়। আরেকটা বিষয় হচ্ছে যে পানি অভাবে উইল্ড, প্রচণ্ড যদি খরা থাকে, খরার সময় যদি আপনি সেচ প্রদান না করেন তাহলে গাছের যে বাড়ার প্রক্রিয়া বর্ধিষ্ণু অংশ সহ একেবারেই গাছটা মারা যাবে। তাহলে আমরা বুঝতে পারবো যে প্রথমে হলুদ আকার হয় এবং পরবর্তীতে গাছটা আস্তে আস্তে মারা যায়, তাহলে বুঝবো আমরা ফিউজারিয়াম উইল্ড। এই উইল্ড দমনে আপনি কি করবেন? এই উইল্ড যদি হয়, এই উইল্ড দমনের জন্য আপনাকে কি করতে হবে? অনুমোদিত ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, যেমন টেবুকোনাজল, ট্রাইফ্লোস্ট্রোবিন, প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যদি পার লিটারে 1 গ্রাম হারে আপনি প্রয়োগ করেন, 1 গ্রাম বা 1 মিলি হারে যদি আপনি প্রয়োগ করেন, সাথে যদি আপনার SP potash, sulphate of potash যেটা রয়েছে সেটা যদি লিটারে 2 থেকে 3 গ্রাম হারে গাছের গোড়ায় স্প্রে করেন তাহলে কিন্তু এই ফিউজেরিয়াম উইল্ট থেকে আপনার গাছকে আপনি বাঁচাতে পারবেন। অবশ্যই রোগ দেখা মাত্রই আপনাকে স্প্রে করতে হবে। এটা হচ্ছে আপনার ফিউজেরিয়াম উইল্টের পর্ব। এভাবে কিন্তু আপনি এই গাছটাকে রক্ষা করতে পারবেন। আরেকটা হচ্ছে আপনার নেমাটোড উইল্ট। এই নেমাটোড উইল্ট আপনি কিভাবে বুঝবেন? গাছের যে বর্ধিষ্ণু অংশ এটা একেবারেই থেমে যাবে এবং গাছ মাটি থেকে কোনো খাদ্য গ্রহণ করতে পারবে না, বিধায় গাছটা কিন্তু মারা যাবে এবং ওই গাছটা দিন দিন আপনার খর্বাকৃতির মতো দেখা যাবে। দিনে গাছের বয়স অনুযায়ী আস্তে আস্তে মনে হবে যে গাছটা ছোট হচ্ছে, এইরকম পর্যায়ে যাবে। এরকম যদি হয় তাহলে নেমাটোড নাশক গাছের গোড়ায় দিতে হবে। নেমাটোড নাশক যখন গাছের গোড়ায় প্রয়োগ করলেন তখন যখন নেমাটোড চলে যাবে ওই অবস্থায় মাটিতে কিছু অনুখাদ্য প্রয়োগ করে গাছটা মোটামুটি আপনার সুস্থ সবল হয়ে যাবে। দর্শকবিন্দু, আজকে আপনাদের সাথে আলোচনা করলাম নেমাটোড উইল্ট এবং ফিউজেরিয়াম উইল্ট। পরবর্তীতে আপনাদের সাথে আমরা ব্যাকটেরিয়া উইল্ট নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা মরিচ চাষের সাথে জড়িত, মরিচ চাষ সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।